উফ মেরে দিল মে থোড়ি সি জায়গা দে। একটা হার্ট। আমার মনের মধ্যে এত জায়গা, এত জায়গা যে মনটায় আর জায়গা হয় না, এই জন্য গালে, নাকে, মুখে, চোখে, কানে সব জায়গায় আজকে হার্ট আঁকবো। হ্যাঁ, এত জায়গা আমার মনের মধ্যে যার জায়গাই হয় না, মানে কিছুই রাখার আর জায়গা হয় না, এই জন্য পুরো গায়ে আজকে। সবাইকে দেখে কত সুন্দর ঠোঁটের উপর এমনি আঁকে, কি সুন্দর লাগে। এই যে এমনি, যে এমনি মোটা করে লিপস্টিক, আজকে আমি মোটা করে লিপস্টিক দিব। আপু কেমন আছো? নাসরিন আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। কিউট মি, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার একটা হেয়ার ব্যান্ড দাও তো, সুন্দর দেখে, কিউট দেখে, কিউট একটা হেয়ার ব্যান্ড পরে আমি এখন কিউট হয়ে যাবো। এমনিতে একটা দেখেন একটা বিল্লু নিয়ে আসছি, সে হাই টু my Billu. দেখছো ও পিসড অফ, ও তোমাদের কাউকে হাই বলতে চায় না। হেয়ার ব্যান্ড মানে Skin care এর সময় যে হেয়ার ব্যান্ডগুলো ইউজ করি সেগুলা। হাই মিউ মিউ, এই যে মিউ মিউ তোমাকে হাই দিছে দেখছো, আর তুমি এরকম করে বসে আছো, এটাকে ঠিক? দেখি দেখি দাও দেখি কিউট লাগে কিনা আমাকে। না ভালো লাগছে না, এটা আজকে পরি। এই আজকে একটা আরেকটা পরি, এটা পরাই হয় না সহজে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আপুরা যারা জয়েন করবেন আমাকে একটু জানাবেন যে নেটে, লাইটে, সাউন্ডে সব ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। ওকে, আমার যে টিস্যু দাও, ওয়েট টিস্যু দাও, মেকআপটা তুলবো। ফার্স্টে আমি আমার আইল্যাশ থেকে রিলিফ নিয়ে নিচ্ছি, পচা আইল্যাশ। পানিটা দাও আপু, তুমি বৈশা থাকি কখন তোমার এই পানিটা না, মেকআপ তোলার পানিটা। ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much যারা একটু জয়েন করছেন, পারলে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না।
চমলক্ষ হেয়ার ব্যান্ড না? হ্যাঁ আসলে চমলক্ষ হেয়ার ব্যান্ড, ঠিক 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 বলছিলা ভাইয়াকে, রাফিকে বলছো? আচ্ছা ঠিক আছে। আজকে মেকআপ কিছুই করিনি, পুরা চোরা মেকআপ করছি, বাট মেকআপটা করছি শুধুমাত্র একটা পাউডার দিয়ে। অন্য কখনো কোনো লাইভে দেখাবো না পাউডারটা, একটু শুধু। যেহেতু এখন স্কিন কেয়ারের লাইভ করবো, সো Skin care করার আগে আপনাকে যে কোনো Skin care করার আগে ডাবল ক্লিনজিং এর যে ফার্স্ট মেথডটা, সেটা হচ্ছে আপনাকে মেকআপটা ভালো মতো ক্লিন করে নিতে হবে। ওয়েট ওয়াইপস বা মেকআপ রিমুভিং ওয়াইপস বা মেকআপ রিমুভিং ক্লিনজার বা water, micellar water, whatever it is, সেটা দিয়ে। আচ্ছা অনেক বেশি শীত লাগতেছে, কত দেওয়া এসিতে দেখো তো। ওটাকে 24-এ দেওয়ার ব্যবস্থা করো। Thank you so much, thank you so much, thank you so much যারা একটা জয়েন করছেন। উপরে পেজটা এতক্ষণে ট্যাগ করে দেয়া হয়েছে আমার বাজার। নাম শুনলে মনে হচ্ছে যে সবকিছু আমার আমার, তাই না? এর আগেও আমার বাজারে live and promotional work videos আমি করেছি। সো আজকে আমার জন্য একদমই পরিচিত একটা পেজ, যাদের একটা থানাকা আছে, একটা ম্যাঙ্গো ফ্লেভার, একটা মিল্ক ফ্লেভার, অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, ঠিক আছে? ফার্স্টেই আমি একটা পাপায়া সোপ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিব। আপনারা জানেন পেঁপের নির্যাস সবসময় অনেক বেশি ভালো, কারণ পেঁপেটা হচ্ছে সম্পূর্ণ সানট্যান রিমুভিং এর জন্য, ব্রাইটনিং এর জন্য। বিভিন্ন পেজে দেখবেন যে হচ্ছে বিভিন্ন থাইল্যান্ডের বা ফিলিপিন্সের এইসব জায়গার বা হচ্ছে তাইওয়ানের, ওরা একটা পাপায়া সোপ ইউজ করে, অনেক বেশি ভালো। কারণ হচ্ছে পাপায়া আপনার স্কিনের কোনো ক্ষতি করে না। এখানটা আবার দাও, প্যান্টটা নষ্ট হয়ে যাবে। পাপায়া আপনার স্কিনে কোনো ক্ষতি করে না, জাস্ট পাপায়া আপনাকে ব্রাইট করে। হ্যাঁ, এটা অনেকে বুঝে না যে পাপায়ার কাজটা কি। পাপায়াতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার ফেসকে প্রচুর পরিমাণে ব্রাইট করতে সাহায্য করবে, সানট্যান পিগমেন্টেশন রিমুভ করবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে সানট্যান পিগমেন্টেশন রিমুভ করবে আস্তে আস্তে, over the time, not over the night. হ্যাঁ, ওভার the night যদি চিন্তা করেন যে সানট্যান রিমুভ হয়ে যাবে, তাহলে ওটা ব্লিচিং পাউডারের চেয়ে কোনো অংশে কম হবে না। প্যাকেটে ঢুকায় রাখো। আচ্ছা, আমি আজকে যা যা একটু পানি ঝরাও। আপু আমি ফরিদপুরে থাকি, কিন্তু গতকালকে আপনি আমার সাথে দেখা করতে আসতে পারেননি। আরো জোরে চাপো, চাপা হয় না তোমার, দুই হাত দিয়ে শক্তি দিয়ে চাপো। নেক্সট, কিন্তু একটা ভুল ভ্রান্তি ধারণা অনেকের আছে যে আপনি যদি বেশিক্ষণ ধরে ফেস ওয়াশ করেন সাবান দিয়ে তাহলে মনে হয় বেশি পরিষ্কার হবেন। ব্যাপারটা এরকম না, বরঞ্চ সাবানের কিছুটা ক্ষার না থাকলে কিন্তু বডি বা ফেস যাই ওয়াশ করেন না কেন ক্লিন হয় না। সেই সাবানটা যদি আপনি বেশিক্ষণ ফেসে রেখে দেন তাহলে সেই ক্ষার কিন্তু আপনার স্কিনকে যে কোনোভাবে হার্ম করতে পারে, হতে পারে আপনার স্কিনের ত্বক পুড়ে ফেলতে পারে। একবার আমার এক খালামণি কি করছে, দাঁড়ান আমি একটু বলতেছি, দাঁড়ান ফেসটা একটু ওয়াশ করে আসি। একবার আমার এক খালামণি কি করছে, একটা ফেস ওয়াশের প্যাকেটে বা না হচ্ছে একটা ফেস মাস্কের কথা বলছিল যে মুখে লাগায় 15 মিনিট ধুয়ে ফেলতে হবে, 15-20 মিনিট রেখে। তো খালামণি করছে কি, বাচ্চাকে খাওয়ায় টাওয়ায়া মুখে ফেস প্যাক লাগায় শুইছে একটু, ভাবছে একটু পরে তো উঠেই যাবে। সারা রাত রেখেছে, সকালে উঠে দেখে পুরো ফেস কালো হয়ে পুড়ে গেছে, একদম চামড়া শেষ। এবং অলমোস্ট 10-15 বছরেও সেই দাগ আর কখনো যায়নি, কখনোই না। লাইভ দেখতে চলে এলাম, thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। ফরিদপুর, চট্টগ্রাম, সিলেট, বিদেশ সব জায়গাতেই যাও, কিন্তু বগুড়াতে আসো না। বগুড়াতে আসবো না কখনো, হোপফুলি আসবো আসবো। আচ্ছা, মাত্র জয়েন করলাম, thank you so much. আমি জাস্ট ফেসটা ওয়াশ করলাম খুব ভালো মতো। এই যে পাপায়া সোপটা দিয়ে দেখতেই পাচ্ছেন, পেঁপের নির্যাস আমাদের স্কিনকে ভেতর থেকে ব্রাইট করে, সানট্যান রিমুভ করে, স্কিনকে টান টান করে, যে কোনো দাগ থাকলে রিমুভ করে, মানে ওভারঅল স্কিনকে ব্রাইট করার জন্য আপনার একটা সাবানই যথেষ্ট এই পাপায়া সোপ। হ্যাঁ, আপনি চাইলে ফেসে, গলায়, হাতে পায়ে, ঘাড়েও লাগাতে পারেন, এতে করে স্কিনটা ব্রাইট হবে। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে ওদের সাবানটা, ওদের প্রত্যেকটা product 100% organic, that's why কোনো প্রোডাক্ট আপনার স্কিনে কোনো হার্মফুল কিছু করবে না, কজ প্রতিটা প্রোডাক্ট সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনে করা, উইদাউট এনি কেমিক্যালস। ওকে, আচ্ছা এখন যেটা আমি লাগাবো সেটা হচ্ছে থানাকা। থানাকা শুনলে সবার মাথা নষ্ট হয়ে যায়, তাই না? আমি আজকে মিল্ক থানাকা লাগাবো ওদের। আমি যেদিন ওদের প্রথম মিল্ক মানে থানাকা এরকম মিল্ক অ্যান্ড বানানা ফ্লেভারে আছে শুনেছিলাম, and I was like what, thanaka এত ফ্লেভারেও হয়? লিটারালি আমার কাছে মনে হচ্ছে আমি খাইয়ে ফেলি, এত সুন্দর স্মেল আসে, এত সুন্দর স্মেল আসে, মানে বোঝার উপায় নেই যে এই থানাকাগুলো মানে পাউডার ফর্মে ওরা নিয়ে আসছে। আমি কখনো এর আগে থানাকা এত সুন্দর পাউডার ফর্মে দেখি নাই। কি সুন্দর গোলাপ জলের স্মেল দেখেন তো। এই যে আমি এখন ওদের পেজেরই থানাকা, মিল্ক থানাকাটা, এটা জাস্ট একটা এক্সট্রাক্ট। অনেকেই থানাকা স্মেল পছন্দ করেন, একটা র থানাকা একটা স্মেল আসে। আমরা জানি থানাকা হচ্ছে সম্পূর্ণ একটা কাঠের গুঁড়ো, মায়ানমারে যেটা পাওয়া যায় স্পেশালি। তো ওই থানাকাটা কিন্তু ব্রাইটনিং এর জন্য অনেক ভালো কাজ করে। আপনি দেখবেন যে পাহাড়ি অঞ্চলে বা থাকে না অনেকেই যারা কিনা ওই সাইডে রাঙামাটি, খাগড়াছড়ি ওই সাইডটাতে থাকে, ওরা ফেস একটা চন্দন বা থানাকা লাগায় রাখে যাতে কিনা স্কিন কালো না হয়, ব্রাইট হয়, এই জন্য, যাতে সানট্যান না হয়, এই জন্য স্পেশালি।
এটা কি? আচ্ছা, ওই বাটিটা রাখো, আমি এটা হাত লাগাবো, হাতে লাগাবো, পরে আবার বাটিটাতে ধুয়ে ফেলবো। বাটিটা মানে পানির বাটিটা, পানির। এই যে আমি হচ্ছে থানাকাটা হাত দিয়ে অ্যাপ্লাই করছি যাতে কিনা আমার তাড়াতাড়ি হয়। ওকে, এই যে একদম মনে হয় যেন আমি সুজি লাগাচ্ছি। আর এটা যখন আপনি স্কিন থেকে উঠাবেন তখন আপনার কাছে ফিল হবে এটা স্ক্রাবেরও কাজ করবে ফেসে, কতটা একটা মানে গুঁড়া গুঁড়া দানা আছে। ও যেটা বলছিলাম মায়ানমারের একটা গাছের মানে ছাল বাকল গুঁড়া বলেন, ওইটা দিয়ে বানানো হয় থানাকা, যেটা কিনা স্কিনকে একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল ইফেক্ট দেয়, চন্দনের মতো। আবার ঠান্ডা চন্দনটা অনেক বেশি এক্সপেন্সিভ, বাট থানাকাটা একটু রিজনেবলের মধ্যে পড়ে, একটু অ্যাফোর্ডেবল। এটাই। আপনারা কে কে পুষ্পা মুভি দেখেছেন বলেন তো? পুষ্পা মুভি কিন্তু পুরাটা হইছেই আমি দেখি যে শুধু চন্দন কাঠ নিয়ে মারামারি করতে করতে, কে চন্দন কাঠ কই থেকে আনবে, চন্দন কাঠ কই থেকে কাটবে, লাল চন্দন কাঠের সবচেয়ে বেশি দাম 50 লাখ 70 লাখ টাকা গাছের দাম, এগুলো নিয়ে কিন্তু পুষ্পা মুভিটা দেখেছেন না? একদম সুজির মতো না, চালের গুঁড়ার মতো। এরকম ফেসে লাগিয়ে নিলাম। এখন এটা যতক্ষণ থাকবে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে। ইন the mean time আপনাদের সাথে বাকি কথা বলা শুরু করি। এটা সরো, আমি এটা পরে লিখি, পরে বলছি। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। আমি যে পাপায়া সোপটা লাগালাম এটার প্রাইসটা এখানে লেখা নাই, থানাকা পাউডারটার প্রাইসও লেখা নাই, থানাকা পাউডার গোলাপ জল পাউডার লেখা নাই, আচ্ছা থানাকা লেখা নাই। আচ্ছা, আমাদের এই যে এই থানাকাটা কিন্তু থাইল্যান্ড থেকে আনা হয়েছে। আপনারা জানেন থাইল্যান্ডের মেয়েরা, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপর হচ্ছে আরেকটা জানি কি, থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপিন্স, ওখানে কিন্তু অনেক গরম, অনেক গরম। এই কারণে কিন্তু এই মানে অনেক গরম হওয়া সত্ত্বেও ওইখানকার মেয়েদের স্কিন কিন্তু পুরাই গ্লাস স্কিন, চকচক করে। The reason is, একটা হচ্ছে ভৌগোলিক কারণ, আর একটা হচ্ছে থানাকা, সুদিং জেল, এই টাইপ জিনিসপত্র ইউজ করে অনেক। আর ওরা প্রচুর ফ্রুটস খায়। আপনি শাকসবজি ফ্রুটস যখন খাবেন অটোমেটিক্যালি আপনার স্কিন অনেক বেশি ব্রাইট হবে এবং স্কিন টান টান থাকবে, কুচকানো ভাব কম থাকবে। এটা হচ্ছে ন্যাচারালি আসবে। কারণ হচ্ছে মাছ মাংস অবশ্যই আমাদের প্রোটিনের জন্য দরকার, বাট স্কিনকে কুচকে ফেলে, কিছু করার নাই। আপু স্কিনে অনেক কিছুর জন্য ব্রণের দাগ হয়ে গেছে। আপু থানাকা একটা ওয়ান স্টপ সলিউশন। আপনার স্কিনের যে কোনো দাগ, কালো ছোপ ছোপ দাগ, মেস্তা বলেন বা হচ্ছে ব্রণের দাগ বলেন, পিগমেন্টেশন বলেন, সবকিছু রিমুভ হয়ে যাবে এই এক থানাকাতে। বেসিক্যালি না থানাকার কোনো ফ্লেভার হয় না, আপনারা যে ফ্লেভারে করবেন সে ফ্লেভারই হবে এটা, দেখেন ঠিক আছে। আপু স্কিনে অনেক আগের কিছু ব্রণের দাগ রয়ে গেছে, এগুলো কিভাবে রিমুভ করব? আপু থানাকাটা রেগুলারলি অ্যাপ্লাই করা শুরু করেন, যেহেতু এটা সম্পূর্ণ একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, আপনি ডেইলি অ্যাপ্লাই করলেও আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আজকে লাইভে সব ধামাকা, হ্যাঁ ধামাকা ধামাকা ধামাকা।
ও আচ্ছা, এই মাঝখানে একটু দেখাই দিই, আমি যেটা ওদের প্রোডাক্ট আগে থেকে ইউজ করে দেখেন, এটা হচ্ছে গোলাপ জলের পানিটা একটু পানি লেগে এটা নষ্ট হয়ে গেছে লেখাটা, এটা কিছু মনে করবেন না, সরি ফর that, যে লেখাটা একটু নষ্ট হয়েছে। এই থানাকাটা আপনি যখন এভাবে করে রাব করবেন, এটা অটোমেটিক্যালি একটা জেন্টাল স্ক্রাবের মতো কাজ করবে আপনার ফেসে। এই যে it's a very natural gentle scrub, this is how, যে দেখেছেন খুবই মাইল্ড অ্যান্ড জেন্টেল। গোলাপ জল আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে, স্কিনের ভিতরে পানি ঢুকে যায়, এই জন্য হচ্ছে স্কিনকে একদম পিঙ্কি পিঙ্কি গ্লো দেয়। That's why আপনারা রেগুলার লাইফে গোলাপ জলটা ছিটাতেও পারেন, লাগাতেও পারেন টোনারের মতো, আবার চাইলে যে কোনো ফেস প্যাকে অ্যাপ্লাই করতে পারেন। আমার আলাদা করে গোলাপ জলটা কখনো ইউজ করা হয় না, that's why আমি অলওয়েজ ট্রাই করি আমার ফেস প্যাকে অ্যাড করতে অলওয়েজ। অ্যান্ড ফেস প্যাক হচ্ছে যে কোনো ফেস প্যাক আপনার স্কিনের ভিতরে ঢুকে যায়, এই জন্য ভিতরে বেশি ভালো কাজ করে স্কিনে। অ্যাজ এটা আমরা অনেকক্ষণ রাখি ফেস প্যাকটা, আমি কিন্তু দেখেন ঘষাঘষি করতেছি যাতে কিনা এটা যে ছোট ছোট দানা পার্টিকেলসটা আছে সেটা যাতে আমার স্কিনকে একদম পুরা পোর্সহীন করে ফেলে, পোর্সের ময়লা রিমুভ করে ফেলে এবং স্কিনকে পুরো বেবি সফট বাবু বানায় ফেলায়, তো একদম বাবু বাবু স্কিন হয়ে যাবে। আচ্ছা আপনারা ওয়েট করেন, জাস্ট একটু ওয়াশ করে আসি একটু ওয়াশরুম থেকে, তাহলে আমার জন্য ইজি হয়। একটু ওয়েট করেন, যাবো আর আসবো আমি। হ্যাঁ আচ্ছা ভিডিও অফ করা যায়? ভিডিও অফ করা যায় না? যায় না, থাক, বসেন আপনারা, বসেন বসেন, একটু সরাও ওটাকে। এখন চেয়ারটাকে এপাশে টান দাও, নিয়ে যাও। এখন ওটাকে কাছে আনো আমার, ওইটাকে। হুম হুম ঠিক আছে, একটু সরাই চেয়ার দাও। এই যে আমি চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
কাছে না একদম, ঠিক আছে। এই যে I'm back, I'm back, I'm back. দেখেন জাস্ট থানাকাটা ইনস্ট্যান্ট কি পরিমাণ ব্রাইটনেস দেয়, জাস্ট সি, একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস চলে আসার, একদম পুরো বাবু বাবু বেবি স্কিন হয়ে গেছে। আজকে আমি ওদের হোমমেড স্যাফরন জেলটা বেশি করে মোটা করে লাগাবো, যাতে কিনা আমার স্কিনটা একদম ঠান্ডা কুল কুল ইফেক্ট দেয়। হ্যাঁ, আমরা সবাই জানি যে কোনো সুদিং জেল অনেক বেশি ইফেক্টিভ হয় যখন আপনি মোটা করে লাগান, কিন্তু সেটা ধোয়ার দরকার নেই, স্কিন থেকে উঠানোর দরকার নেই, ওটা জাস্ট লাগায় রাখবেন স্কিনে। হ্যাঁ, মোটা লেয়ার করে আপনি যখন সূর্যের আলো থেকে বাইরে থেকে আসবেন বা রান্নার পাশে থাকবেন অনেকক্ষণ ধরে, ওখান থেকে যখন উঠবেন, শাওয়ারে যাওয়ার আগে 10 মিনিট 15 মিনিট যদি এরকম মোটা লেয়ার করে সুদিং জেল অ্যাপ্লাই করে রাখেন, আপনার স্কিনটা একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যাবে। হ্যাঁ, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে। এই যে আমি একদম চোখের নিচ পর্যন্ত লাগিয়ে দিচ্ছি, যাতে কিনা আমার ডার্ক সার্কেলটাও রিমুভ হয়ে যায় আস্তে আস্তে। Skin care হচ্ছে নিজেকে হিল করার জন্য। হ্যাঁ, অফকোর্স আমরা সারাদিন ভেজাল খাই, রাত জেগে থাকি, সারাদিন মোবাইল চাপি, টিভি দেখি, সময় মতো খাই না, সময় মতো ঘুমাই না, এতে করে আমাদের বডির যেমন মানে অনেক ক্ষতি হয়, স্কিনেরও কিন্তু অনেক ক্ষতি হয়। ঠিক মতো সময় মতো না ঘুমালে কিন্তু কোনোভাবেই ডার্ক সার্কেল রিমুভ হয় না, স্কিন হিল হয় না। কারণ আমরা জানি ঘুমের মধ্যে স্কিন হিল হয়, এবং রাত্রেবেলা হচ্ছে রাত 3টা পর্যন্ত হচ্ছে ঘুমের সবচেয়ে পারফেক্ট টাইম, because ওই টাইমেই স্কিনটা একদম মানে ঘুমটা অনেক গভীর হয়, আর গভীর ঘুমে স্কিন হিল হয়। আর আমি ঘুমাই ভোর 5টার পর, তাহলে কিভাবে স্কিন হিল হবে বলেন তো? এই জন্য স্কিনের ক্ষতি করে ফেলতেছে। আমি জানি আমি ক্ষতি করছি, বাট তারপরও করি, কাজ শেষ হয় না। And I am a very much workaholic person. আমি আমার হাজব্যান্ড, আমরা দুইজনই, আমার ওয়ার্ক ডিফারেন্ট, আমার হাজব্যান্ডের ওয়ার্ক ডিফারেন্ট। আমি সারাদিন লাইভ করি, বিভিন্ন পেজে প্রমোশন করি, সে আমার বিজনেস সব কিছু দেখে, সব কিছু দেখাশোনা করে তারা, মানে সো আমাদের দুইজনের ওয়ার্ক লাইফই ডিফারেন্ট, লিটারেলি ডিফারেন্ট। ওর কাজ একরকম, আমার কাজ একরকম। আমি যখন ঘুম থেকে উঠি, ও তখন ঘুমাইতে যায়, এরকম অবস্থা হয়ে যায়। আমি সকালে গতকাল 8টার সময় ঘুম থেকে উঠছি, ওই ভোর 6টায় ঘুমাইতে গেছে, তাহলে বুঝেন এরকম অবস্থা হয়। সো আমাদের মিলে না, এই জন্য হচ্ছে আমরা এই যে এই যে এই যে আপু আমার জন্য দোয়া করো, আমার অনেক জ্বর। আমি আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার জ্বর, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা, সাইনাস পেইন, চোখ দিয়ে পানি পড়তেছে, ব্যথাটাতে পাগল হয়ে যাচ্ছি, মানে মরে যাচ্ছে। মানে আবার সিজন চেঞ্জ, একটু গরম ঠান্ডাতে সবকিছু মিলে একদম অবস্থা খারাপ। আচ্ছা, এই যে আমি মাত্র লাগালাম হোমমেড স্যাফরন সোপ, দেখতেই পাচ্ছেন ভালো করছি না বলো? হ্যাঁ, Skin care মানে ভালো করা, Skin care মানে ভালো করা, Skin care মানেই ভালো করা। আসলে Skin care যখন করবেন নিজের জন্য, সারাদিন যত কিছু করি, কাজ করি, হ্যাঁ অফকোর্স কাজটাও নিজের জন্য করি, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি নিজের জন্য কাজ করি, নিজের জন্য করি, ফ্যামিলির জন্য করি, রেসপন্সিবিলিটিসের জন্য করি, বাট স্কিনটা আপনার নিজের জন্য, একান্তই নিজের, আপনার বাচ্চা কাচ্চা, আপনার হাজবেন্ড বা ওয়াইফ কারোর জন্য না, এটা একান্তই আপনার জন্য, ঠিক আছে? সো এটা আপনি নিজে থেকে নিজেকে বেটার ফিল করবেন অলওয়েজ। এটা একটা কনফিডেন্স লেভেল বুস্ট আপ করে যখন আপনি দেখবেন আপনার ফেসে কোনো দাগ নাই, পিম্পলস নাই, কোনো পিম্পলসের দাগ নাই, মেস্তা নাই, আপনি কনফিডেন্ট ফিল করবেন বেয়ার ফেসে বাইরে যাওয়ার। And I do really do. আমি লাইভ ছাড়া, প্রমোশন ছাড়া কোনো কাজে মেকআপই করি না পারলে, cause I really love my skin. As আমি অনেক সময় নিয়ে অনেক টাকার Skin care প্রোডাক্ট ইউজ করি, অ্যাজ আমি Skin care লাইফে অনেক বেশি ভালোবাসি, এই জন্য স্কিনটা আমার ভালো লাগে। I feel good whenever I do my skin care, that's it. হাতে লাগে ব্যথা রে, আচ্ছা অনেক মাথা ব্যথা, আমার মাথা ব্যথা। আজকে আমার 5 ডে, আমি সাইনাসের পেইন আর মাইগ্রেন পেইন, স্পেশালি মাইগ্রেন পেইনে পাগল হয়ে যাচ্ছি। আমি দুপুরে শুইছি, আমি ঘুমাতে পারছি না, আমি রাতে শুচ্ছি, আমি ঘুমাইতে পারছি না, আমি জানি না কেন আমি ঘুমাইতে পারতেছি না। বৃষ্টি হচ্ছে আপু, আমার বাসায় বৃষ্টি কেন, ঝড় তুফান, ঘূর্ণিঝড়, ভূমিকম্প হলেও কিচ্ছু টের পাওয়া যায় না, কিচ্ছু টের পাওয়া যায় না। এই বাসাটা এমন বদ্ধ, আশেপাশে মোটামুটি খোলা তো, বাট টের পাওয়া যায় না। সবকিছু লাগায় রাখি আমি লাইভের জন্য, পুরো বলতে পারেন সাউন্ড প্রুফ রুম ক্রিয়েট করছি, যাতে কিনা সাউন্ড না আসে। খুব কম, খুব কম সাউন্ড আসে, বোঝাই যায় না কি হচ্ছে বাইরে। আচ্ছা, 4টা চমৎকার পণ্যের কম্বো অফার মূল্য 850 টাকা একসাথে। ও মাই গড, এতগুলা প্রোডাক্ট আমি যা যা দেখাচ্ছি সবকিছু মিলে 850 টাকা মাত্র। পাপায়া সোপ হোমমেড, এটা হচ্ছে 80 থেকে 90 গ্রাম আছে। গোলাপ জল হোমমেড 100 ml আছে। থাইল্যান্ড থেকে আমদানিকৃত থানাকা, this one, এটা থাইল্যান্ড থেকে আমদানিকৃত থানাকা 100 গ্রাম এবং জাফরান সুদিং জেল 100 থেকে 125 গ্রাম পর্যন্ত আছে। পুরোটা 850 টাকা। এই 4টা প্রোডাক্টের ফুল কম্বো মাত্র 450 টাকা। ওয়াও, এই যে আমার স্কিন পুরো হিলের উপরেই আছে, ঠিক আছে। এখন আমি একটু আলতো করে আমার ফেসটাকে মুছে ফেলবো। একটা ইয়া দাও, পাফ দাও। এখন দেখবেন পুরো গ্লাস স্কিন হয়ে গেছে, ঠিক আছে। আরে হাতে লাগে ব্যথা রে। এখন আমি জাস্ট হালকা হালকা করে মুছে ফেলবো, এই যে।
ঠিক আছে, হালকা হালকা করে একটা হাতটা মুছবো, লাগবে না। এই যে এখন যে সুদিং জেলটা আছে স্যাফরন, এটা আমার স্কিনে থাকবে। এই যে এটাকে আমি অ্যাবজর্ব করাবো, একদম পুরো মানে ঠান্ডা একটা কুলকুল ইফেক্ট দিচ্ছে ফেসটা। ওয়াও, ঠিক আছে, that's it. আপনি ঘুমানোর সময় একটা স্লিপিং মাস্ক লাগাতে পারেন, একটা নাইট ক্রিম লাগাতে পারেন, বাট এই চারটা প্রোডাক্ট আপনার স্কিনকে ভিতর থেকে হিল করতে সাহায্য করবে। চাইলে আপনার যে কোনো ফেভারিট ময়শ্চারাইজারও লাগাতে পারেন, it's totally up to you. ঠিক আছে, 850 টাকায় যদি এই চারটা প্রোডাক্ট, যেখানে কিনা নর্মালি থানাকায় মানুষজন সেল করে 1000-1200 টাকায়, সেখানে আপনারা সাবান, থানাকা, রোজ ওয়াটার অ্যান্ড হচ্ছে আপনার সুদিং জেল সবকিছু মিলে মাত্র 850 টাকায় পাচ্ছেন। তাহলে কে না কিনবে বলেন তো, কে না কিনবে? তাহলে অর্ডার করার জন্য উপরে যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি আমার বাজার, এই পেজে ইনবক্স করবেন। ওরা পুরো Bangladesh এ cash on delivery, home delivery করে। ঠিক আছে, লুকিং লাইক কোরিয়ান বিউটি। সত্যি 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 তাপসি আপু, আপু স্কিন ব্রাইটের জন্য একটা নাইট ক্রিম বলো। স্কিন ব্রাইটের জন্য নাইট ক্রিম, আমি একটা নাইট Skin care একটা ক্রিম ইউজ করতেছি, বাট ওটা আমার কাছে এখন নাই, দেখতে হবে আপু, দেখতে হবে। একটা নাইট ক্রিম আমি ব্যবহার করতেছি, এটা আমার বাসায় নাই এখন। ওটার নামটা হচ্ছে, আমি বলি, ওটা হচ্ছে একদম স্যাফরন মিল্ক অ্যান্ড স্যাফরন দিয়ে রেডি করা একটা নাইট ক্রিম। ওটা আমি দেখাবো না, একটা ছবি দেবো না, ঠিক আছে? ওটা আমি ইউজ করতে, ওটা আমার এখন এই বাসায় নাই, এটা আমার শাশুড়ির বাসায়, মানে আমার ইনলজের বাসায়, এটা আমার এই বাসাতে নাই, কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আমি দেখাবো একদিন ছবি টবি দিয়ে। ওটা হচ্ছে একটা কি জানো ভুলে গেছি, বাট আপনারা এই যে এই মিল্কটা ইউজ করতে পারেন, এই মিল্কের ওটা আবার একটু এক্সপেন্সিভ, 2000 বা 2200-2500 টাকা, কিন্তু এটা আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন মাত্র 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 850 টাকায় ফুল কম্বো। লাগাও এটা আপু, এটা আমার নিউ পেজ, বাট কোনো ভিউ ফলোয়ার্স হয় না, কিভাবে করব একটু বলো। জাস্ট নিজের কাজকে এত বেশি ভালো বানাও যে মানুষ বাধ্য তোমাকে দেখতে, ঠিক আছে? মানুষ বাধ্য হয় তোমাকে দেখতে। নিজের কাজের কোয়ালিটি এত বেশি ভালো বানাও। আর অবশ্য ভালো কোয়ালিটির কাজ করলেই যে ভিউ হবে এটা না, এটা আসলে লেগে থাকো হবে। ভিউর চিন্তা করো না, ফলোয়ারের চিন্তা করো না, কবে তোমার 1 লাখ ফলোয়ার হবে, কবে তোমার 100 ভিউয়ার হবে, ডোন্ট. তুমি তোমার কাজের প্রতি ডেডিকেশন নিয়ে লেগে থাকো, বাকিটা সব আল্লাহই তোমার ডেডিকেশন দেখে করে দিবে, ঠিক আছে?
এটাই, আর কিছুই না। লেগে থাকো তুমি তোমার কাজ নিয়ে। আমি যেমন দেখি না কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ অবশ্যই ভিউ ম্যাটার করে, আমি জানি, ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যখন দেখি দুইটা ভিউ মাত্র হয় না, কথার কথা বলতেছি, সো ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে আমি এত কষ্ট করতেছি, লাইভ করতেছি, কেন মানুষ দেখবে না? এখন মানুষ তো আর জোর করে তাদের হোম পেজে যায় না, যে যাওয়াইতে হবে, তোমাকে একটু টেকনিক ফলো করতে হবে, কিছু মানুষকে শেয়ার করাতে হবে যে তোমরা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, কিছু গিফট অ্যানাউন্সমেন্ট করতে হবে, সব করে করে হয়ে যাবে। বাট ইয়া, 850 টাকা আর কিছু পাও না পাও, এই ফুল কম্বোটা পাচ্ছ, একটা সুদিং জেল, একটা রোজ ওয়াটার, একটা হচ্ছে থানাকা পাউডার অ্যান্ড একটা পাপায়া সোপ, সম্পূর্ণ হোমমেড অ্যান্ড হ্যান্ডমেড প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে? 850 টাকায়, এর চেয়ে কমে মনে হয় না আর কোথাও পাবা, বুঝছো? এর চেয়ে কমে মনে হয় না আর কোথাও পাবা। Thank you so much যারা লাইভটা দেখছো, শেয়ার করছো, কমেন্ট করছো, it means a lot to me. La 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 la, smell so good man. এটা আমি নিয়ে যাবো না আজকে, খুব ফর্সা হয়ে যাবো তারপর এটা মাইখা, বুঝছো? আল্লাহ রে, আমি জানতাম আমার প্যান্টটা আজকে নষ্ট হবে, আমি জানতাম। এই দেখ কপাল আমার, এভরি ডে ওই দিন আমি মেকআপ করতে বসে আমার আরেকটা প্যান্ট নষ্ট হয়ে গেছে। Anyways, thank you so much যারা লাইভে দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন। আমার বাজারের কাজ আমি এর আগেও করেছি, আমার বাজারের এই প্রোডাক্টটা আমি আগেও ইউজ করেছি, কজ ইউজ না করলে কিন্তু আমার এটা জিনিসটা এত পুরান হয়ে যেত না। এই ইউজ করেছি দেখি জিনিসটা আসলেই এরকম পুরান হয়ে যায়, কারণ হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে ইউজ করি, ঠিক আছে? সো ঘেমে ঘেমে পানিটা বের হয়, ব্যাপার না। আপনারাও চাইলে 850 টাকা দিয়ে যেহেতু এত ভালো একটা কম্বো পাওয়া যাচ্ছে, নিয়ে ফেলবেন। পিম্পলসের দাগ রিমুভ হবে, পিগমেন্টেশন রিমুভ হবে, সানট্যান রিমুভ হবে, সবকিছু রিমুভ হবে, স্কিনকে করে ব্রাইট ব্রাইট, একদম থাইল্যান্ডের মেয়েদের মতো ব্রাইট হয়ে যাবে স্কিন, ঠিক আছে? তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। Till then take care, bye, আসসালামু আলাইকুম।